এবার মেগাস্টার শাকিব খানকে ছাড়াই বীরকে নিয়ে ঘুরতে বের হয়েছেন শবনম বুবলি। এর আগে কখনো একা একা ঘুরতে দেখা যায়নি মা ছেলেকে, সবসময় শাকিব খানের সাথে দেখা গিয়েছে তাদেরকে। তবে এবার কেন বা এরকম করলো বুবলি, বিস্তারিত দেখুন ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, গতকাল শবনম বুবলির একমাত্র আদরের রাজপুত্র বীরের স্কুল ছুটি হওয়ার পরেই ঘুরতে বের হয়েছিলেন মনে আনন্দ দেওয়ার জন্য। ব্যাকগ্রাউন্ড দেখে বোঝা যাচ্ছে কোনো একটি শিশু পার্কে ঘুরতে এসেছিলেন তারা। এখন প্রশ্ন থাকতে পারে, সবসময় তো বীর শাকিব খান ও বুবলি একসাথে দেখা যায়, কিন্তু এখন কেন শাকিব খান নেই? আপনারা সকলে জানেন আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা এবং সেই সিনেমার শুটিং করার জন্যই ব্যস্ত রয়েছেন মেগাস্টার শাকিব খান। তাই তো মেগাস্টার শাকিব খানকে ছাড়াই বীরকে নিয়ে মন খোলা এক পরিবেশে সময় কাটাচ্ছিলেন বুবলি। গতকাল একটি পোস্টের মাধ্যমে নিজের ফেসবুক অ্যাকাউন্টে এই বার্তাটি পৌঁছে দেয় বন্ধুদের কাছে। ক্যাপশনে লিখেছিলেন, আমার রাজপুত্রের সাথে মধুর কিছু সময় কাটানোর মুহূর্ত যা কখনো ভোলার মতো নয়। এছাড়াও বেশ কয়েকটি লাভ ইমোজি দিয়ে বোঝাতে চেয়েছেন তার ছেলেকে তিনি খুব ভালোবাসেন। তো দর্শক, সন্তানের প্রতি মায়ের এত কেয়ার দেখে আপনার মন্তব্য জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।